সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এ পর্যায়ে আপনাদের মাঝে আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো শয়তানি কালো জাদুর কিতাব। দর্শক, এই অরিজিনাল শয়তানি কালো জাদু কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ আছে, কত পৃষ্ঠা আছে, সর্বমোট আমি আপনাদেরকে আজ দেখাবো। দর্শক, শুরুতে আমি আপনাদেরকে দেখাবো যে এই বইটার মধ্যে আপনারা পাবেন সর্বমোট দুইশো অষ্টআশি পৃষ্ঠা। এই যে দুইশো অষ্টআশি পৃষ্ঠার এই কিতাবটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝবেন শয়তানি কালো জাদুর কিতাব। প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। ভারতের এই কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখাবো। এটা তিন হাজার বছরের প্রাচীন কোকা পণ্ডিতের অরিজিনাল একশো বিশ খণ্ড একত্রে শয়তানি কালো জাদু কিতাব। কিতাবটার প্রকাশ নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ। এবং এই কিতাবটা দিয়ে আপনারা যারা কাজ করবেন, এখানে দেখেন প্রত্যেকটা কাজ বইটার মধ্যে দেওয়া আছে। তো বইটা শুরুতে আপনারা পেয়ে যাবেন ছবি দিয়ে বশীকরণ, মাত্র সাত দিনে বশীকরণ, একটি কবুতর দিয়ে বশীকরণ, নারী বা পুরুষ বশীকরণ মন্ত্র নকশা, ছবি দিয়ে যে কোনো নারী বা পুরুষকে বশীভূত করা, নারী বশীকরণ চোদ্দ দিনের মধ্যে সমাধান, ছবি দিয়ে বশীকরণ, যে কোনো মেয়েকে বশীকরণ, বিবাহিতা নারীকে বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, বশীকরণ কবচ, খাসিয়া দেও ভূত ছাড়ানি তদবির, নারাজ মাহবুবকে খুশি করার তদবির, যে কোনো নারী মনে পুরুষের বেসুমার মহব্বত পয়দা হওয়ার তদবির, কারো মনে নিজের প্রতি ভালোবাসা সৃষ্টি করার তদবির, বশীকরণের ভালোবাসার জাদু, যদি ঘরের আপন স্ত্রী সংসার করতে না চায় ওই স্ত্রীকে দিয়ে সংসার করানোর তদবির বইটার মধ্যে আপনারা পাবেন। রোগীর উপর জিন হাজির করার কবচ, সাপের বিষ শত্রুর শরীরে চালান, জিন চালান চিকিৎসা, রোগীর শরীর বন্ধ রাখা, দুশ্মনকে পাগল করার তদবির, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার চালানি কবচ, জিন সাধনা একুশ দিনের মধ্যে, সাপের বিষ শত্রুর শরীরে চালান, শরীর বন্ধ রাখার তদবির, স্বামী স্ত্রীর মিল মহব্বতের তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির, স্ত্রী বা পরনারীর অন্তরে প্রেমের আগুন জ্বালানোর তদবির, স্বামী বা স্ত্রীর মধ্যে বিচ্ছেদকরণ তদবির, সর্বকাজের সিদ্ধি করা তদবির, চাকরি হওয়ার তদবির, যে কোনো পুরুষকে বশীকরণ করা তদবির, বিবাহিতা নারীকে দিয়ে যা খুশি তাই করানো বশীভূত তদবির, আয়নার মধ্যে জিনের বাচ্চাকে হাজির করার নকশা, কাউকে বিয়ের জন্য রাজি করা, নিজের প্রতি সবার মনে ভালোবাসা সৃষ্টি করার তদবির, শত্রুকে বোবা বানানোর তদবির, একদিনে পাগল করার উপায়, দুই ঘন্টায় বশ করার পরীক্ষিত তদবির, মুহূর্তের মধ্যে মানুষকে বশীভূত করা, সাত দিনের চাকরি থেকে সরাবার বিচ্ছেদ নকশা, বশীকরণ চালানি নকশা, জিন রোগীর চিকিৎসা, অহংকারী সুন্দরী নারীকে নিজের কদমে ফেলার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লড়াই দূর করার তদবির, যে কোনো নারীকে নিজের জীবনসাথী করার তদবির, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার বিশেষ চালানি, ছবি দিয়ে নারী বা পুরুষ বশীকরণ। তো এরকম যে কাজগুলো আপনারা দেখছেন প্রত্যেকটা কাজ এরকম পাওয়ারফুল এবং পরীক্ষিত। বইটাও অনেক বড় একটি বই, এই বইটার মধ্যে যাবতীয় কাজ দেওয়া আছে। বইটি আপনারা যারা সংগ্রহ করবেন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে কিতাবগুলো আপনারা অর্ডার করতে পারবেন। কিতাব অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে অন্য কোনো কিতাব নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। ভিডিওগুলো প্রিয় বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবার প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।